ভাই, মসজিদে জুম্বার বয়ানে শুনলাম পবিত্র আশুরা শরীফের দিন গোসল করলে নাকি এক বছরের জন্য সুস্থতা লাভ হয়। আসলে বিষয়টি কি ভাই, একটু বিস্তারিত বলবেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এ সম্পর্কে পবিত্র হাদিস শরীফে বর্ণিত রয়েছে, আমাদের প্রিয় নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন আশুরার নিয়তে গোসল করবে, মহান আল্লাহ পাক তিনি তাকে এক বছরের জন্য রোগ থেকে মুক্তি দান করবেন। মৃত্যু ব্যতীত তার কঠিন কোনো রোগ হবে না এবং সে অলসতা ও দুঃখ কষ্ট থেকে নিরাপদে থাকবে। সুবহান আল্লাহ।
সুবহান আল্লাহ। তাহলে আশুরার নিয়তে গোসলটি কিভাবে করতে হবে? এই গোসল করার কি কোনো বিশেষ নিয়ম আছে?
অবশ্যই সুন্নত মোতাবেক গোসল করতে হবে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোসলের আগে জৈতুন তেল শরীরে মাখতেন, অতঃপর মেসোয়াক করতেন। গোসলের সময় প্রায়শই বড়ই পাতার পানি ব্যবহার করতেন। এছাড়া শরীর মাজার জন্য ধুন্ধুলের সোবরা এবং পায়ের তলা ও গোড়ালি পরিষ্কারের জন্য ঝামা পাথর ব্যবহার করতেন। তাই এগুলো ব্যবহার করে গোসল করা সুন্নত। এই সুন্নত যেন সবাই আমল করতে পারে, এজন্য আন্তর্জাতিক সুন্নত মুবারক প্রচার কেন্দ্র আশুরা শরীফ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় দিয়ে অফার করছে গোসল প্যাকেজ। এই গোসল প্যাকেজে থাকছে জয়তুন তেল 50 ml, মেসোয়াক, বড়ই পাতার নির্যাস সমৃদ্ধ বডি ওয়াশ 200 ml, shampoo 200 ml, ধুন্ধুলের ছোবড়া, ঝামা পাথর, গামছা, চিরুনি। 895 টাকার এই সম্পূর্ণ প্যাকেজটি এখন পাওয়া যাচ্ছে মাত্র 800 টাকায়। এই অফার থাকবে শুধু 10ই মহরম পর্যন্ত। তাই আর দেরি নয়, প্যাকেজটি কিনতে এখনই যোগাযোগ করুন 01782-255 244 অথবা ভিজিট করুন www.sunnat.info।
আশুরা শরীফ হোক পবিত্রতা, পরিচ্ছন্নতা ও সুন্নতের সৌন্দর্যে পরিপূর্ণ।